দর্শী, কিন্তু আমাকে যদি তোমরা নিয়ে ওখানে না রাখো তবে তোতা পাখির মতো। এটা কথাটা কি বললো একটু বলো তোমার।
হ্যাঁ, তোতা পাখির মতো আমার গিয়ে বসতে হবে তা আমার কানে ঢুকবে না, হৃদয় তো স্পর্শই করবে না, কানে ঢুকবে না, হৃদয় তো স্পর্শই করবে না, আমি জাস্ট বসে থাকবো কাঠের পুতুলের মতো। তাই চাও নাকি আমি আমার অন্তরের অন্তঃস্থলে থেকে বলবো যে আমার হরিচাঁদ, আমার শ্বশুর বা শাশুড়ি যদি কোনো অপরাধ করে ক্ষমা করে দিয়ে পায়ে স্থান দাও, আমার চোখ দিয়ে দুই ফোঁটা জল গড়ায় পড়বে, তোমরা কি তাই চাও না তোমাদের কাঠের পুতুল বানাতে চাও? এবার তো সব আমার মামা শ্বশুর, কাকা শ্বশুর, স্বামী টামি সব একবার পুরো ঘর ভর্তি অভিভাবকরা সব থক হয়ে গেছে, চুপ করে রয়েছে। আমিও চুপ করে রয়েছি, যা বলে ওরা তাই করতে হবে আমার। তারপরে আমার স্বামী বলতেছে আমি তো বাউন, আমি বলতেছি ব্রাহ্মণ বাদ, বাউন টাউন কিছু না, পূজারি বলতে পারো, বাউন কি এবার? ব্রাহ্মণ্যবাদ আর মতুয়াবাদ দুটো আলাদা। আমি এক বাদে বিশ্বাসী, তুমি এক বাদে বিশ্বাসী। আমি তোমার জোর করতেছি না, তোমার মনের থেকে যদি এটারে সম্মান করো, শ্রদ্ধা করো, আসতে পারো, না আসলে আমার কোনো দাবি ওইভাবে নাই। তারপরে তো এবার আমার এক ভাসুর বললো যে বৌমা তুমি তোমার মতো করে করো। কি আপনাদের আর কার কোনো কথা আছে? না, তারা তাকে বাউন নিয়ে করছে, আমি আমার লীলামৃত নিয়ে যা ঠাকুর করাইছে আমি করছি।
জয় হরি বল।
এবার করার পরে আমি বললাম তোমাকে বাউন্ডে তো দুই লক্ষ টাকার বলতেছে, এবার আমার বাউন্ডে কিছু দাও। আপনি কি সেদিন ছিলেন?
না না
ওই যে আমার শাশুড়ির ও না, সেদিন ওই যেদিন মন্দুর পড়া হলো, তারপরে কয় তোমার আবার বাউনকে, তুমি তো একা একা কি বই পড়ে কি করলা না করলা, কান্দলা দেখলাম।
না, আমি ছিলাম না।
আমি বললাম যে ও তাও দেখছো, যাই ওটুকু হবে আমার। তো আমি বললাম আমার বাউন আছে, ওই যে গ্রামে এই যে কি বাজারে যে মহিলা জল দেয়, তার যে ছেলেটা পড়ে, তার বই কেনার যোগ্যতা তো নাই, কাগজও সে কিনতে পারে না। আমার বাউন আছে, ওই যে পালপাড়ায় যে বাবা অন্যের জমিতে না খাটলে চাল কেনা হয় না, তার মেয়েটা পড়ে। এরকম করে এই কয়েক গ্রামে কয়েকজন বাউন আমার আছে, ব্রাহ্মণ আছে। এটা হলো ব্রাহ্মণ, আবার তোমাকে বাউন না। এবার তোমার কি লাগবে আবার? এগে আমি বলি, দাও আমারে, কত দেবা, আমি বেশি যাবো না, আমার বেশি দরকার নেই। তারপরে যাক যা ছাড়লাম, যাইতে দিতে ওদের ডাকলাম, এ তো এই মুহূর্তে লেখাপড়ার জন্য কার কি দরকার তাই বল। ওরা বললো, বলার পরে ওই লিস্ট অনুযায়ী জিনিসপত্র জোগাড় করে ওদের আমি আমার মতো করে ঠাকুরের কৃপায় যা করার করাইছি।
তার মানে তোমার এই যে তুমি যে ব্রাহ্মণ্য মতুয়া এক জিনিস, আর ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আন্দোলন করে সংস্কারী মতুয়া এক জিনিস, আদর্শগত মতুয়া, এটা কি তোমার একদম ছোটবেলা থেকেই তুমি?
আমার বাবা কোনোদিন আমাদের বাড়িতে কোনো পূজা করে নাই, কয় আমার ওড়িশাদের বাড়িতে আবার কোন দেবতাটা নিয়ে নেবে।
তার তার মানে না, তুমি যখন আনম্যারিড ছিলে তখন সেই সময় তোমার মানসিকতাটা কিরকম ছিল?
হুম। যখন আমি ইউনিভার্সিটিতে পড়ছি তখন আমি ছাত্র ইউনিয়ন করতাম, কমিউনিস্ট পার্টির রাজনীতি, ছাত্র ইউনিয়নের রাজনীতি।
হুম। আচ্ছা।
কিন্তু আমার বাবারে দেখতাম কি লেখাপড়ার প্রতি তার যে আগ্রহ।
হুম।
আমরা আট ভাই বোন,
আমার এটা সালটা বলতে পারবো?
আমি আমি আটাত্তরে গেছি,
ইউনিভার্সিটিতে কত সাল? উনিশশো আটাত্তরে তুমি ইউনিভার্সিটিতে পড়তে।
হ্যাঁ পঁচাত্তরে বেরোয় যাই।
তখন তুমি তখন তোমার মানে ব্রাহ্মণ্যবাদের উপর যে মানসিকতা একটু বলো।
না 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 না, ওটা তখন আসে নাই, ওটা আসছে আমার গুরুচাঁদ চরিত পড়ার পরে, লীলামৃত পড়েও আসে নাই।
আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো যে মানে বাড়িতে দেখতে যে পুজো হতো না, কিন্তু
হ্যাঁ, কেন হতো না তা আমার বাবা এত ভালো একজন মানুষ, নিঃস্বার্থভাবে পরের উপকার করছে, ওনার কারো কোনো কোনোদিন কোনো মিথ্যে কথা বলে নাই, তাই পূজা বা করে না কেন? আর এই মতুয়াদের মধ্যে উনি কি পাইছে? ও বাবা, তোমার কি বই আছে তা একটু বলো তো।
হুম।
বলে এই মনে হয় আমার স্বপ্ন পূরণ হলো, আমার ঠাকুরের কৃপা হলো।
বাহ, কি বল,
তারপরে লীলামৃত দিল, ধর্মকর্ম সর্ব ধর্ম অতি শ্রেষ্ঠ পর উপকার।
তখনও তোমার বিয়ে হয়নি?
না না, আমি তো আমি তো এই খুঁজতেছি।
হুম।
ও ঠাকুর, আমি কোন জায়গায় দেখি খুঁজে বেড়াচ্ছি পর উপকার, আমি তো এই খুঁজে বেড়াচ্ছি।
সর্বধর্ম হতে শ্রেষ্ঠ পর উপকার। হ্যাঁ।
এবার তো আমি আমি ওইটা পড়ার পরে ওখানে তো আরও কিছু যে ইয়ের কি বলে দীক্ষা নাই করিবে না তীর্থ পর্যটন, আরও কি পেলাম, সত্যবাদী জিতেন্দ্র হইবেক যাই না থাকুক ক্রিয়াকর্ম হরিতুল্য চাই।
হুম। হুম।
ওরে বাবা, হরিতুল্য হয়ে যাবে তার ইন্দ্রিয়গুলো জয় করলে। এ কি?
হুম। মানে সত্য সত্য কথা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সত্যবাদী জিতেন্দ্রীয় মানে ইন্দ্রিয়গুলো, ওই যে পঞ্চ ইন্দ্রিয়, ওই বিয়ের ওইটা জয় করতে হবে।
হুম। হুম হুম হুম। হুম।
এই সব কিছু মিলাইয়া আমি দেখলাম ওরে বাবা ই কি। এবার পড়লাম বাবা আর কি আছে, এবার দিল গুরুচাঁদ চরিত।
হুম। আচ্ছা,
গুরুচাঁদ চরিত পড়ে দেখলাম ওর বাবা এদিকে মহাসমুদ্র। আমার এরকম একটা ইতিহাস আছে, নির্যাতিত ইতিহাস, নিষ্পেষিত ইতিহাস। আমি কিসের ছাত্র নেন, কিসের কমিউনিস্ট পার্টি, এদের কি করে জাগানো যায়, এই শক্তিটা কি করে কাজে লাগানো
এই তোমার উৎসটা হচ্ছে এইখান থেকে।
এখান থেকে।
হ্যাঁ, তার মানে হচ্ছে বাবা, যদি মাসিমণি বিয়ের পরে যদি সে যে আন্দোলন করছে কিন্তু একা করেছে, এবং আমার সঙ্গে একদিন কথা বলছিল, তিনি কিন্তু ঠাকুর বাড়িদের ছেড়ে কথা বলেনি।
মেয়ে দুজনে বলে এই ইয়ের বাজে মহিলা এখানে আসেন কেন? আমি বললাম শোনেন, আমার আপনার মতো ও তোমার লজ্জা কিনা নাই, তুমি আবার এইসব নিয়ে আইছো।
কি যেন হয়েছে।
গেছি, ও বুঝছো আমাদের ছাড়া হবে না, এই না লোক ইয়ে দিছে, এদের নিয়ে কমিটি করো।
হুম।
আমি কমিটি কাদের নিয়ে আমি হরিচাঁদ জানি, আপনি উপদেষ্টা হিসেবে থাকতে পারেন, থাকবেন? হাই বাজে মহিলা, এই নিয়ে বলছি আমাদের নিয়ে করতে পারলে আসবা, নাহলে আসবা না, তোমার লজ্জা কিনা নাই? আমি লজ্জা কিনা থাকলে আপনার আপনার মতো অমানসিক কাছে আসেনি কি মানুষ? হ্যাঁ তো
মানে এই এই সময় আমার সময় এইসব লোক দরকার ছিল।
হ্যাঁ তো এ এইখানে থাকেন, মানুষ তো আর নাই, মানুষের সাথে একটু ভালো ব্যবহার করেন।
বুঝতে পারছো কত কত বড় কত বড় কথাটা।
ওই বাড়িতে দাঁড়ায় সে যে সেই। তারপরে তো তবে এই সুধাংশু দাদা একবার তো আমার হাজব্যান্ডের একজন বললো যে আপনার তো ইনকাম ভালো, বউরও ইনকামে নামাইছেন, এখন উনি তো শুরুর থেকে বাদ দাও, আমার সম্মান যাবে, আমার সম্মান যাবে, হুম আমার সম্মান যাবে, আমার সম্মান যাবে, বাদ দাও।
হুম। মানে এত অপ অপমানজনক কথা।
শেষে আমি বললাম যে বাদ দেবো।
তখন মানে তখন বিবাহের বিবাহের কত বছর বাদ এই কথাগুলো?
এ বিবাহের অনেক পরে, অনেক পরে, এই খুলনাটার পরে তো।
না মানে তখনও তুমি ইয়ং, মানে
আমার এই যে এই যে ছেলের অসুস্থ হওয়ার পরে তিনবার স্ট্রোক হলো, আমি এই হ্যাঁ একদম এই ব্রেনের এক সাইড অফ হয়ে গেছে, অকেজ হয়ে গেছে।
স্ট্রোকের পরে তুমি নিতেই গেছো। এইটা কয় বছর হলো? এটা কয় বছর হলো?
এটা আমার এই স্ট্রোক করছে কত, পাঁচ বছর হয়ে গেছে না,
তো পাঁচ বছর
পাঁচ ছয় বছর এরকম
যদি, তার মানে দু হাজার ওই আঠারো কুড়িতে শুরু হয়েছে, তার মানে তার আগে পর্যন্ত তুমি একদম।
বেশি হবে একটু হ্যাঁ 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 আমি ওই কাউরি হতো কি আর ওই যে তোমার ইয়ের কি বলে জয়পুর, ওদের সাথে তুই একবার লাঠালাঠি করতে গেছি।
হুম। না তুমি গোপাল।
ওই যে যে ও হরিচাঁদ মন্দিরটা দেখছো না শ্মশানে, বাবারে ওখানে দেড় লক্ষ টাকা ইয়া চলে দিছে ওইখানে।
হুম।
এবার সুধাংশুদা বললো কি যে বৌদি এক কাজ করেন, তখন ওই ই পর্যন্ত হয়ে গেছে, কি যেন ভীম না কি বলে ওই পর্যন্ত হয়ে গেছে। তা ওই দুটো রুম না, হ্যাঁ না ভিত তো করছি, ভূত করতে গেলে হ্যাঁ ভিত করতে গিয়ে ওই গোপাল সাধুর ভাই বিজয় কয় কি ওখানে যদি হরিমন হরিচাঁদ মন্দির করে যে মরবে তার বংশধররা সব নিশ্চিহ্ন হবে।
ভিত ভিত। ও ভীম উপরে, হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
তো আমি বললাম যে আমার হরিচাঁদের কাজ করতে গিয়ে যদি আমি মরি, এর চেয়ে বড় ভালো মৃত্যু নেই।
হুম।
এবার আমার শাশুড়ি করলে ওর মধ্যে যেতে পারবো না, আমি আমার ছেলে কোনো টাকা দেবো না। আমি তোমার ছেলে আমার এই কাজে কবে টাকা দিছে, আমার টাকা আমার আঁচলের দ্বার আছে, হ্যাঁ হরিচাঁদ আমার আঁচল ধরে নিয়ে বেড়ায়, তো তোমার ছেলে টাকা দিতে হবে না।
হুম। হুম।
তারপরে তো বিভিন্ন জায়গায় চালি মানছি টাকা দেয়, বিশ্বাস করে। এই যে শ্রী শ্রী গুরুচাঁদ শিক্ষা ট্রাস্ট করতে গিয়ে শেষে ওই যখন ওই কথা বললো, এইখান দিয়ে একটু আসতে যান, বাসার কাছে দিয়ে যাবে তো চাকরি যাওয়া নাকি।
হুম।
স্বামী বললো যে আপনার তো ইনকাম ভালো, বউরও ইনকামে নামাইছেন।
কি বলছে? হুম
বলছে আমি বলছি না আমার সম্মান যাবে, এখন হয় আমারে ছাড়ো না এই ছাড়ো।
হুম।
আমি বললাম আমি বললাম হরিচাঁদ আমার স্বামীর থেকে বড় না, আগে আমার স্বামী তারপর হরিচাঁদ, তার সম্মান নষ্ট হবে, আমি এই কাজ করবো না।
বিরাট পরীক্ষা। হুম
সুতরাং সুদ্ধা তখন ছ আর কয়জন তিরিশ হাজার টাকা দিছে। আমি তাদের ডাকলাম, ডাকে বললাম ভাই তোমাদের টাকা ফিরে না, আমি করবো না।
হুম
এবার সুদান সুদ্ধা আমার বললো কি বৌদি আপনি এক কাজ করেন কি, আপনি একটু গোড়াকান্দি যান, গোড়াকান্দি গিয়া ওখান থেকে ফিরে এসে টাকা ফিরিয়ে দিন।
হুম
এবার নাট মন্দিরটা দেখি ভক্তে পরিপূর্ণ, সুদ দেওয়ার ফাঁক নাই। উঠে দাঁড়ালাম, দাঁড়ায় বললাম যে আমার হরিচাঁদ তো একটা স্বপ্ন দেখাইছিল যে তার গুরুচাঁদের লেখাপড়ার আন্দোলনটা জাগান যায় নাকি, তা তো এমন অবস্থায় এসে থেমে গেছে, এমন অবস্থায় এসে এমন বাড়ি খাইছে যে আর সামনে এগোয় না।
হুম
এখন আমি আমার হাতে তিরিশ হাজার টাকা, এই যে এ আমি যারা দিছে তাদের ফিরাই দেবো। তা আপনারা আমার হরিচাঁদের প্রতিনিধি, আপনারা বলেন এ কাজ হবে না টাকা ফিরাই দেবো।
হুম
উনি আবার নিয়ে গেছে। এবার এক মা একশো টাকা রেখে বলে কি এ কাজ হবে হবে হতেই হবে।
হুম
এই বলার পরে ওখানে টাকা পড়া শুরু করলো, পাঁচ টাকা, দুই টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যেমন পারে।
হুম
এক পর্যায়ে বলে আর কেউ দেয়, কেউ কিছু দেবে না। তখন গুনিয়ে দেখে দু হাজার টাকা হয়ে গেছে।
হুম
এবার ওই টাকা নিয়ে আমি চলেন আমার সাথে। ওই সেদিন ওই মেজোজনের সাথে গেল, পদ্মনাভ কয় যে এর আমার করবেন না তাহলে আর এই দরবার নিয়ে আসবেন না। এবার মেয়ে এই ছোটজন আমার লক্ষ্মীখালির থেকে বের করে দিয়েছে।
হুম
ওই লক্ষ্য কি জানা আছে, কিছু টাকা টাকা কালেকশন করিয়া তারপরে ওই ই করা। আমি বললাম ঠাকুর যে টাকার মধ্যেই রাখছে, ওদিকে তাকানো চোখ দেন নাই, আর এখন এই কাজে টাকার জন্যই নামছি, ও সব হবে না, বেরোয় যান, আয় বের করে দাও না রে, বেরই করে দিল। এবার এক গাছের নিচে বসে কাঁদতেছি যে তোমার গোপালটা দিয়ে তোমার সব কাজ হয়েছে, আর এখানে এসে এত বড় একটা পুরস্কার তুমি আমার জন্য অপেক্ষা করতেছো।
হুম।
এখন ওই জায়গায় এক ছেলে এসে বলতেছে কি রক্ষা করছে, সে সহ আরো কয়েকজন, সে ওই স্কুলের টিচার, বলতেছে আপনার সাথে কয়জন সোজা গিয়া ওদের ওইখানে নামাই দিয়া তারপর আমরা ব্যাক করব। এবার ওই উনি ওনার ওখানে আমি বললাম যে আমি সকালবেলা আসবো, আমি রাত্রে এইখানে আসছি এই গাছের নিচে। পরে শুনলাম ওই গাছের নিচে গিয়ে নাকি গুরুচাঁদ ঠাকুর না দাঁড়াইছিলেন। তো সকালে আমিও গেছি, উনিও একটা গামছা কাঁধে দিয়ে আইছে। কই কি দেখেন দিন এইখানে কত আছে, গুনি টুনি তো নাই, মাছ ওই ই ছিল ওইটি নিয়ে গেছি যে কত হয় দিয়ে দাও, গুনিয়ে না, তোমার যা দিতে ইচ্ছে করে তাই দাও, দেই কি করে।
এবার ওমা গুনে দেখি চার হাজার টাকা, ওই কিন্তু প্রথম টাকা।
হুম।
আবার এখানেও পেলাম দুই হাজার টাকা। ওই দুই হাজার টাকা পাওয়ার সাথে সাথে বাবা কি যে শক্তি আমার ঠাকুর দিল কোত্থেকে কি। এসে তোমার বাবারে বললাম যে তোমার সম্মানেতে যাবে না, তুমি একটু আমার মোটে তিনটে মাস সময় দাও।
হুম।
এই তিন মাসের মধ্যে ওড়াকান্দিতে যেমন টাকা পড়ছিল, এখানে সেই তিরিশ হাজার টাকা সাত লক্ষ টাকা হয়ে গেল।
হুম।
রাত্রে ফোন করতো, আমি আপনার সদস্য হবো, আমি কিভাবে নেব টাকাটা, কিভাবে নেব, কিভাবে দেব?
হুম।
তখন ওই পোস্ট অফিসের মাধ্যমে টাকা, লিফলেট বিভিন্ন, তোমার গঙ্গাচন্নায় গেছি লিফলেট দিছি, মৃত্যুঞ্জয় বাড়ি গেছি লিফলেট দিছি, ওড়াকান্দি গেছি লিফলেট দিছি। ওই নিজের যা আমার আবার ওই শ্বশুর খুব ইয়ে ছিল, টাকা পয়সা কয় কি গরিবের মেয়ে বিয়ে করছিস, খবরদার টাকা দেখাস। আমি বললাম ওই টাকা কোনদিন আমার দিয়ে সোয়াতে পারবো না, আমার মাস গেলে আমার কিছু লাগে তাই দেবা, তাই দেয়। ওই গুছাই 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 ঠাকুরের এই সব কাজ করি। তাই কয় টাকা বেতন, কয় টাকা কি ওই প্র্যাকটিস করে পায় কিছু জানি না।
তবে মাসি, তোমার মতো মহিলা নারী মুখ
না, এ তো হরিচাঁদের কৃপা, আমার বাবার সাধনা, আমার বাবার সাধনা।
বাংলাদেশে বাংলাদেশে কি আর কেউ আছে?
ওই যে যে বলছিল যে এতদিন ঠাকুরের কৃপা হবে
আমাদের ওখানে তবু দুই একজন পাওয়া যায়, এই দেশে কিন্তু আমি দেখছি না।
না, এখান নাই।
আর তোমাকে
আমি তো এই মাদের বলি যে মারে তোরাই তো এই বয়স, এই বয়স আমার গুরুচাঁদ ঠাকুর মতো ধর্মটা মেয়েদের হাতে ছাড়িয়ে দিয়ে দিচ্ছে।
তৈরি করো, তৈরি করো। হুম।
কোথায় জানো?
কোথায়?
শালনগর পালপাড়া আনন্দমায়ের মায়ের কাছে। তখন হরিবর সরকার কবি গান গাত।
আচ্ছা।
এবার গুরুচাঁদ এই অশ্বিনী ছিল দোহার। এখন গান টান গাইয়ে যে জায়গায় গান গাইতে যায়, এক জায়গায় যায় সাত জায়গার বায়না হয়, কয় চল একটু ওড়াকান্দি যাই। ওড়াকান্দি আসে কয় যে না হবে না,
সামনে বসছে তো, এই জন্য ঠান্ডা লাগছে,
ওই ইসের ওদের অশ্বিনীর রাখিয়ে যা।
বাতাসটা লাগছে।
এবার ওই অশ্বিনীর রাখিয়ে যে যেখানে গান গায় সেখানে গান আর মজে না। তারপরে তো গেল আবার ফিরিয়া যে আমরা দেনা হয়েছি টাকা ফিরাই দাও। কত? এক টাকার দেনা। ওই এক টাকা ওই সময় কে দেবে? এ গদি ঘরটা লোকে ভর্তি। এ আমার অশ্বিনী বিপদে পড়ছে রে, তোরা একটু রক্ষা কর। কেউ দাঁড়ায় না। এ আমার অশ্বিনী বিপদে পড়ছে, কেউ নাই ওরে রক্ষা করার। কয় হয় টাকা দেবা, আর নাহলে কি করবা, এই টাকার ব্যবস্থা তাই করে দাও। এবার দাঁড়ায় না। তখন ওই আনন্দ ওই মা আঁচল লাগাইতেছে, ও মা ও মা দেখো দিন এই এনে কত হয়। ওই যে কথা কি কয়, ওই যে বুধবার মাছ খেতে মানা করছো না, আর মানুষের টাকা নিতে নিষেধ করছো, ওরা খান দিয়ে নিতে হবে না।
হুম।
এ আর হলো আর একটা যেন কি মানুষের টাকা বুধবার আজকে আর একটা যেন কি, এই তিনটে টাকা দেখো দিন, দেখে যে এক টাকা। কয় এই মতো ধর্ম মায়েরা নিয়ে গেল, বাবারা রাখতে পারলেনি। কেন আমরা সেই মায়েরা কি সেই জায়গায় যাচ্ছি?
বাহ, সুন্দর প্রশ্ন।
হুম, যাচ্ছি।
আমি আমি মাসিকে বলবো যে তোমার এই আদর্শ যেন আমার, আমি যেন স্বপ্ন পূরণ করতে পারি।
হরি বল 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 হরি বল।
হরপ্রসাদ হরপ্রসাদ বাবু আমাকে নিয়ে স্বপ্ন দেখেছেন।
আমি আরে বাবা, তোমরা একটু জাগো বাবা, আমার কি
প্রণবকান্তি সরকার আমাকে বললো যে তোমাকে কিন্তু মতুয়া সমাজে বিরাট প্রয়োজন। তারপর তোমাকে পেয়েছি, তুমিও সেই আশা করছো।
অনেক দরকার, অনেক দরকার, অনেক দরকার,
জানি না আমি তোমাদের স্বপ্ন কতটা পূরণ করতে পারবো, তবে আমি চেষ্টা করছি।
অনেক দরকার। এই ছেলে, আমার ছেলে অসুস্থ হয়ে গিয়ে বুঝি না, লোক কোটি কোটি ভক্ত কামনা সাগরে স্নান করে, সেখানে সে ডুবাইয়ে গুরুচাঁদ ঠাকুরের দেখা পেলো আমার সামনে।
হুম। ভিডিও করতেছে আবার,
ও এক তান্ত্রিক বিয়ে করছে তো,
ভিডিও করতেছে, ভিডিও কিছু কথা।
এক তান্ত্রিক বিয়ে করছে,
হুম। হুম।
বিয়ে করে তাহলে তোমাদের সাথে ষোলো তারিখ দেখা হচ্ছে।